The greatest show on earth খ্যাত অলিম্পিক গেমসের এবারের আসরের আয়োজক ফ্রান্স। ভালোবাসার শহরে এবারই প্রথম অলিম্পিক তার নিজস্ব প্রথা ভেঙে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে স্টেডিয়ামের বাইরে। জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হওয়া এবারের অলিম্পিকে বিশাল সাইজের বাস্কেটবলের ফ্লোর কিংবা টেবিল টেনিসের ফ্লোরের মতো খেলার পণ্য সরবরাহ করছে চীন। চীনের বিখ্যাত এনলিও প্রতিষ্ঠান তাদের উন্নতমানের পণ্য এবং উদ্ভাবনী দক্ষতায় বিশ্বব্যাপী ক্রীড়া ইভেন্টের জন্য জনপ্রিয় হয়ে উঠেছে।
In terms of performance, there have been upgrades in reducing hardness, enhancing anti-slip properties, and improving impact absorption.
আমরা এমনভাবে এটি তৈরি করেছি যেটা খুব বেশি শক্ত নয়, আবার পা পিছলে যাতে পড়ে না যায় সেই বিষয়টিও মাথায় রাখা হয়েছে। আর পড়ে গেলেও যাতে খুব বেশি ব্যথা না পায় সেভাবেও তৈরি করা হয়েছে।
In terms of performance, there have been significant upgrades in hardness, anti-slip properties, and improving absorption.
আর এর দ্বিতীয় আরেকটি দিক হলো এটি পরিবেশ বান্ধব। আমরা ফিফার সঙ্গে পরিবেশ বান্ধব পণ্য তৈরিতে গবেষণামূলক কাজে সহযোগিতা করছি।
The second aspect is collaborating with FIBA on research into bio.
এনলিওর তৈরি রাবার ইলাস্টিক ফ্লোরিং বিশ্বের প্রথম স্পোর্টস ফ্লোরিং, যা আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক বাস্কেটবল ফেডারেশনের সনদপ্রাপ্ত। আন্তর্জাতিক ক্রীড়া সংস্থাগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে বিভিন্ন দেশ ও অঞ্চলে ক্রীড়া ইভেন্টের চাহিদা মতো পণ্য সরবরাহ করে থাকে এনলিও।
The cooperation will delve into jointly developing We aim to ensure with professionalism and superior product quality.
আমরা পেশাদারিত্বের সাথে উন্নতমানের পণ্য তৈরি করি। আমরা মেড ইন চায়নাকে একটি স্বীকৃত ব্র্যান্ডে উন্নীত করতে এবং বিশ্বের যাতে নজরে আসে তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।
We are committed Made in China to a recognized and ensuring that the world takes notice.
এদিকে দুই হাজার আট সালে বেইজিং অলিম্পিকের মাধ্যমে জেডকেসি বারবেল আত্মপ্রকাশ করে। বারবেল সরবরাহে জাপানি কোম্পানিগুলোর একচেটিয়া বাজার বন্ধ হয়ে যায় এই কোম্পানির বারবেল সরবরাহের পর থেকে। এখন এই কোম্পানি চতুর্থবারের মতো অলিম্পিক গেমসে বারবেল সরবরাহ করছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার আর ধারাবাহিক উন্নতমানের পণ্য সরবরাহের পর আন্তর্জাতিক মঞ্চে জায়গা করে নিয়েছে চীনা এই কোম্পানি।
আমাদের গবেষণা ও উন্নয়ন প্রক্রিয়ার প্রাথমিক উদ্দেশ্য হল এই ভারোত্তোলন প্লেটগুলোর রাবার তৈরি এবং উন্নয়ন প্রক্রিয়া আরও উন্নত করা। এই প্রক্রিয়ার কারণে আমাদের ভারোত্তোলনগুলো সহজেই ছিঁড়বে না, দীর্ঘমেয়াদী হবে এবং এগুলোর ঘনত্ব বাড়বে।
চীনের তৈরি ভার উত্তোলনের প্লেটের ত্রুটি মার্জিন শূন্য দশমিক পাঁচ শতাংশ, যেখানে আন্তর্জাতিক ভার উত্তোলন ফেডারেশন এক শতাংশকে ছাড় দিয়ে থাকে। অন্যদিকে ভার উত্তোলনে ব্যবহৃত রডের বক্রতা সূচক আন্তর্জাতিক ওয়েট লিফটিং ফেডারেশনের দ্বারা নির্ধারিত ছিল শূন্য দশমিক তিন মিলিমিটার, যা কিনা চীনা কোম্পানির তৈরি রডের বক্রতা সূচক শূন্য দশমিক দুই millimetre.
Approximately fifteen percent of its
এই কোম্পানিটি বার্ষিক বিক্রয়ের প্রায় পনেরো শতাংশ গবেষণা উন্নয়ন কাজে ব্যয় করে থাকে। আমরা প্রযুক্তিগত বৈশিষ্ট্য, নিরাপত্তা এবং পরিবেশগত স্থায়িত্বের কথা মাথায় রেখে পণ্য তৈরি করে থাকি।
technical specifications, safety, and environmental sustainability.
এনলিও এবং জেডকেসি বারবেল ছাড়াও আরও কয়েকটি চীনা কোম্পানি প্যারিস অলিম্পিকে তাদের উৎপাদন দক্ষতা প্রদর্শন করছে। প্রতিযোগিতার বিভিন্ন ক্ষেত্রে অত্যাধুনিক সরঞ্জাম থেকে শুরু করে ক্রীড়াবিদের প্রয়োজনীয় খেলার সামগ্রী তৈরিতে বিশেষ জায়গা করে নিয়েছে চীন। প্রতিযোগিতার বিভিন্ন ক্ষেত্রে অত্যাধুনিক সরঞ্জাম থেকে শুরু করে ক্রীড়াবিদের প্রয়োজনীয় খেলার সামগ্রী তৈরিতে বিশেষ জায়গা করে নিয়েছে চীন। Afrin Mim, C M G Bangla.